আমি এখন উপস্থিত আছি পবিত্র কাবা শরীফ থেকে চার কিলোমিটার দূরে জাবালে নূর নামে আমরা চিনে থাকি যে পাহাড়কে, যেখানে কোরআন নাজিল হয়েছিল। আমি উপস্থিত আছি সেই পাহাড়ে। এই এই জায়গাটায় কোরআন নাজিল হয়েছে। আমরা যারা এখানে এই পাথর দেখতে আসে এখানেই নামাজ পড়ে। হ্যাঁ, এই জায়গাটার মধ্যেই নামাজ পড়া হয় আর কি। আমার পেছনে দেখুন পাহাড়, পাথর একদম, যেটা কিনা অনেক কষ্ট করে ঢুকতে হচ্ছে। আমরা ঠিক ওই জায়গাটা থেকে স্টার্ট করেছি।
আজকে আমি আপনাদেরকে দেখাবো জাবালে নূর তথা হেড়া পাহাড়, যে পাহাড়ে নাজিল হয়েছিল পবিত্র কোরআন এবং সেই পাহাড়ে নবুয়াত লাভ করেছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও আমি পূর্বে অনেক কয়েকবারই এই জাবালে নূরের পাহাড়ে গিয়েছি, তবুও আপনাদেরকে দেখানোর জন্য এবার যাচ্ছি। আপনি জাবালে নূর যাওয়ার পথে দেখবেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য এবং অনেক সুন্দর সুন্দর উঁচু উঁচু পাহাড়, যেটা কিনা আপনার একদম মন ছুঁয়ে যাবে এবং খুবই সুদর্শন দেখতে। দেখতে দেখতেই চলে এসেছি আমাদের গন্তব্যে এবং আমরা এখানে দেখতে পাচ্ছেন যে এটাই হচ্ছে মেন গেট। এখান দিয়ে এই দিক দিয়েই অনেক অনেক মানুষ, হাজার হাজার মানুষ প্রতিদিন ঢোকে এবং বের হয়ে যায়। আমি আপনাদেরকে আরও ভালো করে দেখানোর চেষ্টা করি। যারা দেখতেছেন তারা সবাই ভিজিটর, সবাই এখানে এই হেরা গুহার দেখার উদ্দেশ্যে এসেছেন। যদিও পূর্বে এখানে এসেছি এবং আমি এখানে কফি খেয়েছি, জাস্ট আমার কাছে ওয়াও লেগেছিল।
আমি এখন উপস্থিত আছি জাবালে নূরের একদম মেন গেটে, একটা কফি শপের সামনে। জানি সামনে অনেক কষ্ট করতে হবে, অনেক উপরে উঠতে হবে, অনেক কষ্ট করতে হবে, তো শরীরের স্ট্যামিনা বাড়াচ্ছি।
আপনারা আশেপাশে তাকালে বুঝতে পারবেন যে অনেক সুন্দর করে একদম গোছানো পরিপাটি করা একটা পরিবেশ। দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে ডিজাইন করে এখানে লেখা, আর পাশে দেখতেছেন অনেক সুন্দর ডিজাইন করে পানির ব্যবস্থা। সো আমরা দেখতে দেখতে চলে এসেছি হচ্ছে যেখান দিয়ে আমরা উপরে উঠব, এই সেই জাবালে নূরের হেরা গুহা। শুরুতেই যেটা আমার চোখে পড়ে সেটা হলো এই উটগুলো, যেটি যেগুলো আসলে আমার অনেক ভালো লেগেছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকেই উপরে ওঠার সিঁড়িগুলো শুরু। চলুন।
সবেমাত্র টেন পার্সেন্ট উপরে উঠেছি, এখনো নব্বই পার্সেন্ট বাকি। আসলে পাহাড়ে ওঠা এতটাও সহজ না যতটা আমরা ভাবি, প্রচুর কষ্ট হয়। সেক্ষেত্রে যদি আপনি জুতা পরে ওঠেন পাও ঘেমে যায়, প্রচন্ড ক্লান্তি অনুভব হয়। আর অল্প একটু ওঠার পরে আর শক্তি থাকে না উপরে ওঠার।
যদিও দেখুন চতুর্পাশে পাহাড় আর পাহাড়, এর মাঝে দেখুন এখানে রাস্তা। আমি সবেমাত্র এতটুকু জায়গায় এসেছি এই দিক দিয়ে, এখনো নব্বই পার্সেন্ট রাস্তা বাকি। কঠিন কঠিন রাস্তাগুলোই এখনো বাকি।
এই পাহাড়ে ওঠা কিন্তু মোটেও সহজ নয়, কিন্তু আমি পূর্বে অনেকবারই এসেছি, সেক্ষেত্রে আমি উঠতেছি অনেক জোরে জোরে, অনেক দৌড়িয়ে দৌড়িয়ে উঠেছি, কিন্তু মাঝে মধ্যে থেমে গিয়েছি, কারণ আমি আসলে নিতে পারছিলাম না, কেননা প্রচুর কষ্ট হচ্ছিল। কারণ পাহাড়টা যত সামনে আগাচ্ছি তত কেন জানি মনে হচ্ছিল যে উঁচু।
এই উঁচু পাহাড়ের উপরে উঠতে হবে, যেটা আসলেই এখন খুব কষ্টদায়ক হবে আমার জন্য। এ সূর্য ডুবতে চলেছে, আর ওই যে ভালো করে লক্ষ্য করে দেখুন, এটা হচ্ছে টাওয়ার। আমি আসলে লেট করে ফেলেছি আজকে, আমার উচিত ছিল আর এক ঘন্টা আগে আসা, তবু এসেছি যেহেতু সম্পূর্ণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখুন একটু আগে আমি এই রাস্তা দিয়ে এসেছি, যত উপরে উঠতেছি তত মনে হচ্ছে নিচের মানুষগুলো পিঁপড়ার মতো হয়ে যাচ্ছে। যদিও এটা অনেক কষ্টদায়ক উপরে ওঠা, কিন্তু এটা ভেবে সান্ত্বনা দিচ্ছি নিজেকে যে আমি আমার গন্তব্য গেলে আমি দেখতে পাবো ইনশাল্লাহ।
আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে আমি যে রাস্তাটা দিয়ে উঠতেছি উপরে সেটা হলো নতুন রাস্তা, এবং পূর্বে একটি পুরনো রাস্তা ছিল। এই রাস্তা ব্যতীত আরেকটি রাস্তা ছিল, যে রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়েছে, কেননা ওই রাস্তাটি বিপজ্জনক ছিল, যার জন্য ওই রাস্তা বন্ধ করে এই রাস্তাটি নতুন করে তৈরি করা হয়েছে।
উপর থেকে সম্পূর্ণ সুন্দরভাবে দেখা যায়। তো এদিকে টাওয়ার, এটা হচ্ছে আরাম টাওয়ার। চলুন উপরে উঠি।
এই পাহাড়ের নাম আগে ছিল হেড়া পাহাড়, কিন্তু এখানে কোরআন নাজিল হওয়ার পরে এই পাহাড়ের নাম হয়েছে জাবালে নূর।
আর আমাদের বেশি দূর উঠতে হবে না, যদিও আমরা অনেকটা পথ এসেছি। আমরা ইতিমধ্যে কোথায় আছি, কত উপরে আছি সেটা বোঝানোর জন্য আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন আমরা কত উপরে আছি, এবং আমাদের লক্ষ্য কিন্তু আর বেশি দূরে নেই। আমরা আর বিশ মিনিট উপরে উঠলেই আমাদের লক্ষ্যে পৌঁছে যাবো ইনশাল্লাহ। চলুন আবার ওঠা যাক।
আমি আপনাদেরকে এখানে জানিয়ে রাখি, আপনারা ঠিক সকাল এগারোটার পরে থেকে শুরু করে তিনটার আগে আসবেন না। সকাল এগারোটার পর থেকে শুরু করে তিনটার আগে আসলে এত রোদ যেটা কিনা আপনারা আসলে ম্যানেজ করতে পারবেন না নিজেকে, খুব ক্লান্ত হয়ে যাবেন এবং অসুস্থ হয়ে যেতে পারেন।
দীর্ঘ সময় ধরে ওঠার পর যখন উপরে উঠলাম, এই দোকানগুলো যেগুলোতে আর কি খুব কম প্রাইজের ভেতরে অনেক সুন্দর সুন্দর পাথর তসবি বিক্রি করতেছে, এই জিনিসগুলো দেখে খুব ভালো লেগেছিল। এবং এখানে দেখুন এগুলো অরিজিনাল পাথর, ঠিক আছে। এবং পাশাপাশি দেখি উপরে অনেকেই নামাজ পড়তেছে। আমি একদম উপরে উঠেছি, এখন আপনাদেরকে সামনে নিয়ে গিয়ে একদম ভালো করে দেখানোর চেষ্টা করব। এখানে দেখুন তসবি বিক্রি করতেছে, পাশে নামাজ পড়তেছে। আমি এখন আছি একদম জাবালে নূরের হেরা গুহার উপরে এবং আশেপাশের যে দৃশ্যটা সত্যি একদম মনোমুগ্ধকর, অনেক সুন্দর।
আমি এখন উপস্থিত আছি পবিত্র কাবা শরীফ থেকে চার কিলোমিটার দূরে জাবালে নূর নামে আমরা চিনে থাকি যে পাহাড়কে, যেখানে কোরআন নাজিল হয়েছিল। আমি উপস্থিত আছি সেই পাহাড়ে। দেখুন এখানে সবাই নামাজ পড়তেছে, যদিও এখন নামাজের সময়। অনেকে ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেননা এত সুন্দর একটা জায়গা। পূর্বে হয়তো আপনাদেরকে অনেকেই হয়তো এই জাবালে নূর হেরা গুহা দেখিয়েছে দিনের বেলায়। আজ আমি আপনাদেরকে দেখাবো রাত্রিবেলা এই জাবালে নূর কেমন হয় এবং জাবালে নূরের রাত্রিবেলা আশেপাশের ভিউগুলো কেমন হয়। এখন যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে, তবুও মানুষ পাহাড়ের একদম ভিতরে দেখুন কিভাবে এই চিপা দিয়ে একদম ঢুকতেছে, অন্ধকারের মধ্যে মোবাইলের লাইট জ্বালিয়ে। দেখুন এখন রাত, আশেপাশের রিভিউটা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে হারামের টাওয়ার, এখান থেকে চার কিলোমিটার দূরেই কিন্তু পাহাড়। আমি আপনাদেরকে নিচে নামিয়ে দেখাচ্ছি, যদিও এই পথগুলো অনেক বিপজ্জনক, অনেক কষ্ট করে নিচে থেকে উপরে উঠেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে মোবাইলে লাইট ধরে ধরে এই গুহার ভেতর দিয়ে ঢুকতে হচ্ছে, ঠিক আছে। দেখুন মহিলা মানুষ। আমরা চেষ্টা করব এনাদের সাথে ভেতরে ঢোকার ইনশাল্লাহ। আহ যদিও আমি শুরুতেই পড়ে যেতে যেতে ধরেছিলাম।
फुल फुल बहुत रश है, बहुत रश है।
क्या करें, हम भी जाते हैं, लोग भी जाते हैं।
नहीं, अंधेरा हो जाएगा। हाँ, अल्हम्दुलिल्लाह।
जी जी आओ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভিড়, অনেক লোক আসতেছে ঢোকার জন্য।
আমরা এখন আছি গুহার ভিতরে। দেখতে পাচ্ছেন যে অনেক কষ্ট করে হলেও আমাকে ঢুকতে হচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে পাহাড়। আমার পেছনে দেখুন পাহাড়, পাথর একদম, যেটা কিনা অনেক কষ্ট করে ঢুকতে হচ্ছে। অনেক কষ্টে অবশেষে আমি আপনাদেরকে দেখাই আমি কোন চিপা দিয়ে বের হয়ে আসলাম। এই চিপা দিয়ে বের হয়ে এসেছি। এটা কোনো স্কিপ করা ভিডিও না, আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। আমি এই চিপা দিয়ে এসেছি, এই মহিলারা এখান দিয়ে আসতেছে। সো গাইস দেখুন, এটাই হচ্ছে জাবালে নূরের সেই গুহাটা যেখানে কোরআন নাজিল হয়েছিল। দেখতে পাচ্ছেন এখানে কোরআন নাজিল হয়েছিল। এই এই জায়গাটায় কোরআন নাজিল হয়েছে। আমরা যারা এখানে এই পাথর দেখতে আসে এখানেই নামাজ পড়ে। হ্যাঁ, এই জায়গাটার মধ্যেই নামাজ পড়া হয় আর কি। তো এখানে অনেক ভিড় দেখতেছেন, যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, তারপরও মানুষের সমাবেশ কমেনি, আর আমি মনে করি কখনো কমবেও না। যাক, অনেক কষ্টে দীর্ঘ দুই ঘন্টা হেঁটে পাহাড়ের এই চিপা, এই দেখুন কিভাবে মানুষ আসতেছে, এই এরকম চিপা চাপা দিয়ে অনেক কষ্টে উপরে উঠেছি এই এই পাথরের পাশে বসে দুই রাকাত নামাজ পড়ার জন্য। তো আমার আসলে পসিবল হবে না এটা যে আপনাদেরকে ওইখানে নামাজ পড়া অবস্থায় দেখানো, তো সেটা হাইডি থাক, সেটা পসিবলও না, কারণ প্রচুর মানুষ এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ যারা নামাজ পড়ার দুই রাকাত করে নামাজ পড়ার সুযোগ পাচ্ছে। আমিও সেই সুযোগটাই পাবো, কিন্তু ওখানে ভিডিও করার সুযোগ পাবো না। ঠিক আছে,
অবশেষে অনেক কষ্টে দুই রাকাত নামাজ পড়ে সেখান থেকে বের হয়ে এসে একদম নিচে নেমে যাচ্ছি, কারণ এখন আমাকে নামতে হবে। কেননা আমার যে সময় নিয়ে এসেছি অনেক রাত হয়ে গেছে, এখন চাচ্ছি আমি নিচে নামতে, কিন্তু অন্ধকারের কারণে আসলে কনফিউশনে ছিলাম যে কিভাবে নামবো। কিন্তু ততক্ষণে আমি বুঝে গেলাম যে মোবাইলের লাইট ধরে খুব সুন্দরভাবে আমি নিচে নামতে পারবো। দেখুন সবাই মোবাইলের লাইট ধরেই অনেক সুন্দর করে নিচে নেমে যাচ্ছে। এবং আপনারা যদি একটা জিনিস খেয়াল করেন যে সামনে থাকা যে লাইটিংয়ের যে একটা ভিউ আসতেছে, অনেক সুন্দর সুদর্শন লাগতেছে।
যারা রাত্রে আসবেন অবশ্যই এই সিঁড়িগুলো দেখে দেখে নামবেন আস্তে আস্তে, যাতে করে আপনি ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত না হন। আর এটা শুনে আপনি আপনারা অনেকেই হয়তো খুশি হবেন যে উঠতে যতটা না কষ্ট হয় তার থেকে মজা পাওয়া যায় বা আরাম পাওয়া যায় নামতে। আসলে নামার সময় অনেক মজা করে নামা যায়। এতে করে উঠতে আপনার যে কষ্টটা হবে, আপনার যে ব্যথাটা অনুভব হবে নামতে গিয়ে, সেই ব্যথাটা আশা করি দূর হয়ে যাবে আপনাদের।
আমি জানি না পূর্বে কখনো কারো ভিডিওতে এভাবে দেখেছেন কিনা যে রাত্রেবেলা পাহাড়ের উপরে উঠে এরকম একটা ভিউ দেখেছেন কিনা, কেউ আপনাদেরকে দেখিয়েছে কিনা। তবে আমি আজকে নিজেই অবাক হয়ে যাচ্ছি, বা এত সুন্দর যে হবে এটা আমি কল্পনা করিনি। আমার নিজেরই পার্সোনালি অনেক ভালো লাগতেছিল। আর আমি যদিও এখন রাত, তাই আস্তে আস্তে হাঁটতেছিলাম এবং আশেপাশের দৃশ্যটা দেখতেছিলাম।
বয়স সত্তরের উপরে, তবুও তাদের ইচ্ছে এবং দেখার আকাঙ্ক্ষাটা সত্যি তুলনাজনক, এটার তুলনা হয় না। যেখানে কোরআন নাজিল হয়েছে, যেখানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত করেছেন, সেখানে সেই জায়গাটা দেখার ইচ্ছে কম বেশি সবারই। আজকে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। আমি সিদ্ধান্ত নিয়েছি আমার আর অল্প কিছু হলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। আহ সেক্ষেত্রে
اللهم صل على سيدنا محمد، صل على رسول الله.
রাসূলুল্লাহ অল্প কিছু হলে পাঁচ হাজার হয়ে যাবে। আমি নিয়ত করেছি যে একজনকে একটা উমরা ভিসা দিব। তো যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এমন একজন ব্যক্তিকে একটা উমরা ভিসা দিব, ঠিক আছে, যে ব্যক্তি হবে ইতিম, বাবা মা নেই, কারণ আমিও ইতিম, তাই আমি এমন একটা লোককে দিব উমরা ভিসা যে অবশ্যই ইতিম, ঠিক আছে। আমি সেরকম একটি লোককে একটি উমরা ভিসা দিব। তো এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন। আমি একজন ব্যক্তিকে এখান থেকে নির্বাচন করব যে ইতিম, এবং আমি ইতিম, তাই আমি তার মর্যাদা দিব এবং আমি আমার খরচ দিয়ে তাকে উমরা দিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনারা নিচে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, আমি কত এদিকে আসলে দেখাতেই পাচ্ছি না, কেননা এতটা উপরে আর একদম অন্ধকার। তো যারা আসলে রাত্রিবেলা কোনো একটা দুর্ঘটনা তো হয়ই, মানুষের তো দুর্ঘটনা বলে আসে না, তো সেক্ষেত্রে যারা রাত্রিবেলা নামতে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন হবে, তো তাদের জন্য ইমার্জেন্সি এখানে গাড়ি আছে। এটা আসলে এটা কোনো কারো পার্সোনাল গাড়ি না, এটা এখানকার সরকারি বা এখানকার দায়িত্বে যারা আছেন তাদের গাড়ি। ওনারা ইমিডিয়েট ইমিডিয়েটলি কোনো সমস্যা হলে সেক্ষেত্রে এই গাড়িতে করে হসপিটালে নিয়ে যাবে, যার জন্য গাড়িটা এখানে রাখছে। যদিও এখানে আপনাদের আপনারা হয়তো ভাববেন যে ভাই এটা তো হসপিটাল নিয়ে হসপিটালে নিয়ে যাওয়ার গাড়ি হলে তো অ্যাম্বুলেন্স থাকতো, তো এটা কেন? আসলে এটা এখানে তো অ্যাম্বুলেন্স নিয়ে আসা সম্ভব না, হ্যাঁ। আর এখানে এটা এদের কর্তৃপক্ষ, মানে এই যে এই এই জাবালে নূরের যে এরিয়াটা, যারা এর দায়িত্বে আছে তাদের পার্সোনাল গাড়ি এখানে রেখে দিছে, কারো দুর্ঘটনা বা কারো কোনো বিপদ হয়ে গেলে সেক্ষেত্রে এই গাড়ি দিয়ে যেন ইমার্জেন্সি হেল্প করতে পারে, বুঝতে পেরেছেন? আহ অবশেষে আমরা নেমে পড়েছি, প্রায় অর্ধেক রাস্তায় এসে গেছি। আসলে আমার হাজি এসেছে হোটেলে, অনেক দূর থেকে এসেছে, নিউ ইয়র্ক থেকে এসেছে। আমার ভিডিও দেখে আমাকে নক দিয়েছিল, আমি তাকে লোকেশন দিয়েছি। তারা ইতিমধ্যে আহ মক্কা হারামের পাশে আছে, আমাকে বারবার ফোন দিচ্ছে। এখন আমি তো অনেক দূরে আছি, তো আমাকে যেতে হচ্ছে, যার জন্য তাড়াহুড়ো করে নামতেছি নিচে। বুঝতে পারতেছেন আমি পুরো ঘেমে গেছি, ঠিক আছে। আমি এখন দ্রুত চেষ্টা করব সেখানে যাওয়ার, কারণ তারা আমার উপর ডিপেন্ডেন্ট করে, আমার উপর ভরসা করেছে। অবশ্যই তার ভরসার মর্যাদা দেওয়া উচিত। দেখতে পাচ্ছেন আহ এটা হলো হারামের টাওয়ার। আর রাতের ভিউটা দেখেন অনেক সুন্দর, মনে হচ্ছে যে প্লেনের উপরে উঠে যে আমরা জানলা দিয়ে যে ভিউটা নেই, সেম ভিউটা মনে হচ্ছে।
সত্যি বলতে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করতেছি যে আমি এখানে আসতে পেরেছি এবং পূর্বে অনেকবার এসেছি। আর যখন আমি ওখান থেকে নেমে নিচে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন যে খাবার হোটেল আছে, এখানে কফি শপ আছে এবং মহল আছে। এখানে আসলে যে মার্কেটগুলো আছে এগুলো একদম গভর্নমেন্টের এবং কিছু মালিকানাও আছে। অনেক পরিবেশটা অনেক সুন্দর এবং জাঁকজমক করে আর কি এটাকে, এই মার্কেটগুলোকে একদম গুছিয়ে তুলেছে, যেটা কিনা আমার কাছে একটু ভিন্ন রকমের লেগেছে মক্কার মার্কেটগুলোর থেকে। আর আশেপাশে যে লাইটিংগুলো এবং যে পরিবেশটা অনেক সুন্দর লেগেছে এবং আমি সব থেকে বেশি সুন্দর লেগেছে এইটা, সব থেকে আমার কাছে বেশি সুন্দর লেগেছিল এইটা।
নিচে নেমে এসেছি এবং চলে যাচ্ছি আমরা এখান থেকে।
এবার আমার বিদায় নেওয়ার পালা। আর হ্যাঁ, ভিডিওর মধ্যে বলেছি আমি একজনকে একটা উমরা ভিসা দিব। এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি সত্যি একজন ইতিম, যার বাবা নেই মা নেই, এরকম একটা মানুষকে আমি একটা উমরা ভিসা দিতে চাই।
এই ভিডিওটা অনুগ্রহ করে সবাই শেয়ার করে দিবেন, যেন এই শেয়ারের মাধ্যমে আমি সেই ব্যক্তিকে খুঁজে পাই যে আমার মতো এতিম, বাবা নেই মা নেই, এরকম একজন মানুষ। তো আমি তাকেই একটা উমরা ভিসা গিভওয়ে করব এবং তার উমরাতে আসার সমস্ত খরচ দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।